আমার ভালোই লাগে আমার দেশের সিনেমাগুলি দেখতে এবং প্রোডাকশনগুলি এত সুন্দর হয়।
হ্যাঁ বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ তোমরা যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সে বিষয়টি হচ্ছে তুফান মুভি। আমরা তো জানি যে Shakib khan এর তুফান মুভি কিন্তু মুক্তি হয়েছে গত কুরবানির ঈদে। সেই মুভিটি নিয়ে কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি খুবই প্রশংসা করেছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও ভয়েসটাকে দেখে আসি আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কী বলেছেন এই তুফান মুভিটা নিয়ে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
আমার ভালোই লাগে আমার দেশের সিনেমাগুলি দেখতে এবং প্রোডাকশনগুলি এত সুন্দর হয়।
সম্প্রতি সতেরো তারিখ কোরবানির ঈদে মুক্তি পায় Shakib khan এর তুফান সিনেমা। সিনেমাতে শাকিবের দুর্দান্ত লুক, অ্যাকশন ফাইটিং চোখে পড়ার মতো। এর আগে বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিবের এমন সিনেমা দেখা যায়নি। তুফান সিনেমা যেন বাংলা ইন্ডাস্ট্রিকে এক ধাপ সামনে এগিয়ে নিল। শাকিবের এমন সিনেমা দেখে প্রশংসা করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যেমন প্লেনে যখন যাই তখন আমি সবসময় আমাদের দেশের সিনেমাগুলি আমি দেখি।
তিনি বলেছেন, সবসময় আমার সিনেমা দেখা সম্ভব হয় না, আমাকে সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। আমি যখন প্লেনে থাকি তখন আমি সিনেমা দেখি। অনেকে আমাকে পেন ড্রাইভে সিনেমা দিয়ে থাকে, আমি সেগুলো প্লেনে বসে বসে দেখি। শাকিবের প্রশংসা করে তিনি বলেন, শাকিব সত্যি ভালো মানের একজন অভিনেতা। তিনি চান শাকিব যেন আরও সামনে এগিয়ে যায় এবং আরও সুন্দর সুন্দর সিনেমা উপহার দেয়।
হলে যেহেতু সিনেমা দেখতে পাই না, তবে মাঝে মাঝে।
সম্প্রতি সতেরো তারিখ কুরবানির ঈদে মুক্তি পায় Shakib khan এর তুফান সিনেমা। গত বৃহস্পতিবার মুক্তি পায় কোকিল গানটি, যা ইতিমধ্যেই আড়াই মিলিয়ন ভিউ পার হয়ে গেছে। গত বিশ বছরে হলে এত লোক আসেনি যতটা না এসেছে তুফান সিনেমা মুক্তিতে। এর আগে সর্বোচ্চ সিনেমা চলেছে বিয়াল্লিশটি পর্যন্ত, যা তুফানের ক্ষেত্রে হয়ে দাঁড়িয়েছে ষাটের কাছাকাছি। জানা গেছে তুফানের শো আরও বাড়তে পারে।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তিনি জানিয়েছেন আসলে মুভিটা খুবই খুবই সুন্দর হয়েছে এবং তিনি কিন্তু সময় পান নাই, তাও কাজের ফাঁকে কিন্তু দেখেন সিনেমা দেখা হয় তার। তিনি কিন্তু জানিয়েছেন আসলে এই ধরনের অ্যাকশন মুভি কিন্তু আমাদের দেশে খুবই চলে এবং দর্শকপ্রিয় হয়। সেখান থেকে কিন্তু আসলে মাননীয় শেখ হাসিনা কিন্তু ছবিটির প্রশংসা করেছে। তো বন্ধুগণ, তোমাদের কী মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমরা যারা তুফান মুভি দেখছো অবশ্যই কমেন্টে জানাই দেবে। তো আজকে News শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।